আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রায় 3 কাঠা জমি নিয়ে। হচ্ছে আশেপাশের পরিবেশ, উত্তরখান হেলাল মার্কেট, রূপালী ব্যাংক থেকে যে রোডটি দুবাইদার দিকে গেছে সেই রোড থেকে খুবই কাছে, পাবলিক পরিবহন কাছাকাছি, বহুমুখী রাস্তা আছে, এখনই বাড়ি করার মতো। ওয়ার্ড নাম্বার 45, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটা হচ্ছে রাস্তা, বর্তমানে 6 ফিট আছে, ফিউচারে 10-12 ফিট হবে। এই ওয়ালগুলি, এই বাউন্ডারি ওয়ালগুলি ভেঙে রাস্তা দিবে। এই প্লট থেকে, এই প্লট 3 কাঠার ছিল, এটা হচ্ছে প্লট 3 কাঠা থেকে 11 পয়েন্ট জায়গা রাস্তার জন্য ছাড়া হয়েছে। এবং এই অপোজিট সাইডের যেই জমিগুলি আছে এখান থেকে এখনও রাস্তা ছাড়া হয়নি। যদি রাস্তা ছাড়ে তাহলে 12 ফিট হবে। এটা হচ্ছে প্লট। এখন আমি প্লটের ভিতরে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে সীমানা করা আছে, সীমা নিয়ে কোনো জটিলতা হবে না। আশেপাশে গার্মেন্টস, মেল ফ্যাক্টরি এবং হাইরাইজ বিল্ডিং আছে, ভাড়া চলে। স্কুল, কলেজ এবং উত্তরখান যে থানা, থানা থেকে এবং উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয় থেকে কাছাকাছি, একবারে উর্বর সুন্দর একটি প্লট। উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে 3.5 কিলোমিটার আসলেই এই প্লটটি দেখতে পারবেন এবং বিমানবন্দর থেকেও 3.5 কিলোমিটার পূর্ব দিকে। যারা প্রবাসী ভাই বোনরা এয়ারপোর্ট কেন্দ্রিক, বিমানবন্দর কেন্দ্রিক জায়গা কিনতে চান তাদের জন্য খুবই ভালো হবে। এয়ারপোর্ট থেকে মাত্র 3.5 কিলোমিটার পূর্ব দিকে। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন। ডিসক্রিপশনে এবং টাইটেলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে কল দিতে পারেন জমি সম্পর্কে বিস্তারিত জানতে, এবং ডিসক্রিপশন ফলো করে মোটামুটি একটা ধারণা নিতে পারেন। এখন আমরা মেইন রোডের দিকে যাব।
মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য আমরা যারা আসলে ইউটিউবে ব্লগ করি তারা মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওগুলি করে থাকি। আসলে সশরীরে আসলে জমি দেখার পর সিদ্ধান্ত নিতে সহজ হয়। তাহলে যদি কেউ জমিটি দেখে আগ্রহী হন তাহলে আমার মোবাইল নম্বরে ফোন করে এসে দেখে যেতে পারেন। এই দিকের যে রাস্তাটা, এটার পরে হচ্ছে এখানে একটা মাদ্রাসা আছে এবং মেইন রোড এখান থেকে খুব কাছাকাছি। আবার এই পাশে একটা বাইপাস সড়ক যেটা দোবাদিয়া হয়ে বিমানবন্দরের দিকে গেছে। আমরা এখন এই দিকে যাচ্ছি, যেহেতু আমাদের রিক্সাটা ওইখানে রাখা আছে। জমিতে বিনিয়োগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। ব্যাংকে টাকা রাখার চেয়ে জমি কিনে রাখা ভালো। অবশ্যই কাগজপত্র দেখে কিনবেন, কারো দ্বারা প্রভাবিত হবেন না। কাগজপত্র ভালো থাকলে, জমি দখলে থাকলে তারপরে কিনবেন। এই রাস্তাতে ট্রাক চলে আসে। আশেপাশে রাজউকের প্ল্যান করা বাড়ি। হালাল মার্কেট এরিয়াটা খুবই জনবহুল। এখানে কিছু গার্মেন্টস, এমব্রয়ডারি ফ্যাক্টরি, কিছু ছোট ছোট শিল্প কারখানা থাকাতে ভাড়ার চাহিদা খুব বেশি। উত্তর আজমপুর থেকে পূর্ব দিকের যে রাস্তাটা, সেই রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, হয়তো আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। তাহলে অটোতে আপনার বা রিক্সায় সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে ঢাকা ময়মনসিংহ যে রোড আছে সেই রোডে উঠতে। আমাদের এলাকায় তিনটি রাস্তা, একটি বিমানবন্দর থেকে পূর্ব দিকে, একটি উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে, এই যে গার্মেন্টস, আরেকটি রাস্তা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে। তো 45 নং ওয়ার্ড হচ্ছে উত্তরখানের প্রাণকেন্দ্র। এখানে থানা, এখানে সরকারি স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি হসপিটাল আছে। এই যে মেইন রাস্তায় চলে আসলাম। এই যে ডান দিকে গেলে যেটা উত্তর আজমপুর থেকে আসছে সেই রোড, এবং বাম দিকে গেলে বিমানবন্দর থেকে যেটা দোবাদিয়ার দিকে আসছে সেই রোড। আজকে এই পর্যন্তই। দর্শকরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।